হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা কিট নিয়ে এসেছি, যেই কিটটার মধ্যে আপনারা চারটা জিনিস পাবেন। একটা সিরাম, একটা ক্লিনজার, একটা ক্রিম, তাছাড়া একটা টোনার। এবং এটা আপনাদের ব্রাইটেনিংয়ের কাজ করবে উইদাউট সাইড এফেক্ট। এই স্টার্টার কিটটাতে ভিটামিন সি দ্বারা সমৃদ্ধ থাকার কারণে টোনার, সিরাম, ক্রিম এবং আপনাদের ক্লিনজার মধ্যে সব কিছুই রয়েছে, যা আপনাদের হেলদিভাবে ব্রাইটেনিং করবে। এই কিটটিতে আপনারা চারটা প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে ক্লিনজার। ক্লিনজারটা দিয়ে আপনারা ফার্স্টে আপনাদের স্কিনটা ক্লিন করবেন। ক্লিন করার পরে একটা টোনার থাকবে, টোনারটা দিয়ে আপনারা স্কিনটাতে ড্যাব ড্যাব মোশনে 2 থেকে 3 ফোঁটা লাগাবেন। তারপর একটা সিরাম থাকবে, সিরামটা আপনারা 2 থেকে 3 ফোঁটা স্কিনে লাগাবেন। তারপর একটা ক্রিম থাকবে, সেটা আপনাদের প্রয়োজন মতো স্কিনে লাগাবেন। এটা হচ্ছে কিভাবে ব্যবহার করবেন সেটার কথা, কিন্তু এগুলা আপনারা ব্যবহার করলে আপনাদের স্কিনটা অনেক বেশি ব্রাইটেনিং করবে। তাছাড়াও স্কিনে যদি কোনো ধরনের কালো দাগ থাকে, লাল দাগ থাকে, লাল তিল থাকে, সানবার্ন থাকে, সেগুলো কিন্তু রিমুভ করে দেবে। তাছাড়াও আপনাদের যেই কোনো ব্রণের দাগ আপনারা রিমুভ করতে পারবেন এই কিটটার মাধ্যমে। এবং যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তাদের জন্য এটা বেস্ট হবে। এই কিটটা আপনাদের মেস্তা দাগও দূর করবে, তাছাড়া আপনাদের স্কিনটাকে সতেজ এবং প্রাণবন্ত করে তুলবে।